হাই, কী অবস্থা সবার? আজকে আমি অনেকবার হাই কী অবস্থা সবার বলে ফেলেছি অলরেডি, কারণ আমি একসাথে এখানে 6টা বই রিভিউ করতে বসেছি। আমি এগুলো আস্তে আস্তে আপলোড করবো, প্রতি সপ্তাহে হয়তো আমি একটা করে আপলোড করবো, বা ভালো লাগলে 6টাই একসাথে আমি আপলোড করে দেবো, কি যায় আসে। তো এখন আমি কথা বলবো হলো যে এই যে এই বইটা নিয়ে, নীল পাহাড়, ওবায়েদ হকের লেখা। বর্তমানে যারা খুব ভালো লেভেলের কন্টেম্পোরারি প্লাস ঐতিহাসিক ভিত্তিক উপন্যাসগুলো লেখেন তাদের মধ্যে আমার ধারণা ওবায়েদ হক অন্যতম সেরা একজন লেখক এবং অনেক ভালো লেখক। এটা আমার তার পড়া প্রথম বই এবং প্রথম বই পড়ে মনে হচ্ছে যে তার বাকি বইগুলো আমি অবশ্যই পড়বো, বাট সময়ের কারণে আমি পড়তে পারছি না। অনেক ব্যস্ত, রিসার্চের কাজ করা লাগছে, প্লাস নতুন আর একটা ভাষা শিখছি, প্লাস হলো আমার সামনে সেমিস্টার ফাইনাল পরীক্ষা, সাথে আরও অনেক কাজ বাকি, সো অনেক কিছু করতে পারছি না। তো এই যেটা মানুষটা কথা বলে না যে আসলে আপনার বই পড়ার জন্যে, ফিকশন বই পড়ার জন্যে ভিন্নটা জীবনের দরকার, ঠিক তেমনই। হ্যাঁ, তো তার মধ্যেও আমি এই বইটা পড়ে শেষ করেছি, নীল পাহাড়। এবং আমি এটা পড়েছিলাম হলো যে আমি এটা অর্ধেক পড়েছিলাম হলো সাজেক যাওয়ার পথে। ডিসেম্বরে আমি এটা ট্যুরে গিয়েছিলাম, সাজেক, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, সেন্ট মার্টিন এইসব সহকারে। এবং আমি এই বইটা নিয়ে গেছিলাম যাতে আমি পাহাড়ে বসে মানে বইটা পড়তে পারি এবং যাতে একটা সুন্দর ফিল পেতে পারি। হ্যাঁ, এবং অর্ধেক পড়েছিলাম সাজেকে থাকার সময়, সাজেক না সরি, ইসে বান্দরবনে থাকার সময়। হ্যাঁ, সাজেকের থেকে আসার সময় বইটা খুলেছিলাম, চান্দের গাড়িতে করে আসতেছিলাম এবং এই বইটা পড়তেছিলাম। সো আমি এই ভিডিওর ইসে টেমপ্লেট, এটা কী বলে, কভারে আমি ওই সময় একটা ছবি আপনাকে মানে দিয়ে দেবো, হ্যাঁ, টেমপ্লেট হিসাবে। যাই হোক, সো এই বইটা কী নিয়ে? এই বইটা হলো যে এখানে খুব সুন্দর একটা ফ্লপ দেওয়া আছে যে আশির দশকের মাঝামাঝি সময় দেশের রাজনৈতিক উত্তেজনার ঝড় ওঠার আগে ঝিমিয়ে পড়েছে, কিন্তু পাহাড়ের অবস্থা বিপরীত। পাহাড়ে আতঙ্ক উৎকণ্ঠা বিরাজ করছে, খুন, হত্যা, অপহরণ, ধর্ষণ নিত্যনৈমিত্তিক ঘটনা। পাহাড়ি বাঙালিদের দ্বন্দ্ব তখন চরমে। সরকারি কর্মকর্তাদের শাস্তি দেওয়া হতো পাহাড়ের পোস্টিং দিয়ে, সে শাস্তির মৃত্যুদণ্ডের চেয়েও কম ছিল না। ম্যালেরিয়া কিংবা সাপের দংশন থেকে বেঁচে গেলেও উগ্রপন্থী সংগঠনের থেকে বাঁচার কোনো উপায় ছিল না। অনেকেই চাকরি ছেড়ে দিত। ঠিক সে সময় অনাথ আশ্রমে বড় হয় একজন ডাক্তার মানিক মিত্রের পোস্টিং হয় বান্দরবনের দুর্গম এলাকায়। তার জীবনে আবর্তিত হয়ে থাকা অনেক কাঙ্ক্ষিত এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা। সে মুখোমুখি হয় সত্যের, হিংসার, ঘৃণার, ভালোবাসার, মৃত্যুর এবং নীল পাহাড়ের। তো নীল পাহাড়ের কেন এই বইটা আমি একটু কাহিনীটা বলি, আমার কাহিনীটা এখনও মনে আছে। সেটা হলো যে মানিক মিত্র হলো একটা এতিম ছেলে, যে আসলে খুব ব্রিলিয়ান্ট ডাক্তারি লেখাপড়া করেছে।
সো তার হলো যে তার ডিপার্টমেন্টের একটা খুব প্রভাবশালী ডাক্তারের সাথে সাথে তার সমস্যা হয় এবং তার পোস্টিং দেয় হলো বান্দরবনে তার শাস্তি হিসাবে। বাট বান্দরবনে তখন তো আসলে বাঙালি এবং পাহাড়িদের মধ্যে দ্বন্দ্ব, হ্যাঁ, তো আপনি বুঝতে পারবেন আসলে কেন দ্বন্দ্বগুলো ঘটে বা কেন হয়। এবং আপনার প্রথম কয়েক পেজ পড়লে সত্যতা বা আপনি কাহিনীটা শুনে আসলে আপনার রক্ত গরম হয়ে যাবে যে আসলে কি বিশ্রী আসলে কাহিনীগুলো ঘটায় তারা, হ্যাঁ। আপনার খুব খুব খুবই আসলে খারাপ লাগবে যে আসলে একটা হিংসা বা একটা বর্বরতার চর্চা এখানে করে। তো আস্তে আস্তে এই লেখকের জীবনেও মনে করেন যে কিছু কাহিনী ঘটে, সেও অপহরণের শিকার হয় এবং তারপরে কাহিনী আপনাকে এই বইটা পড়ে জানতে হবে। খুব ইন্টারেস্টিং কাহিনী এবং শেষের কাহিনী মানে শেষের দিকে আপনি আসলে রিলেট করতে পারবেন আসলে কী হচ্ছে। বাট স্টার্টিংটা এই বইয়ের খুব ভালো ছিল, একদম মানে মাইন্ড ব্লোয়িং। হ্যাঁ, প্রথমেই মনে করেন যে হিউমার দিয়ে, মানে হিউমার, থ্রিল, তারপর হলো যে রক্ত গরম করার মতো আসলে কিছু কাহিনী ইনক্লুড করে সে লেখক আসলে শুরু করেছে। বাট এন্ডিংটা আমার কাছে একদম মানে নর্মাল মনে হয়েছে, বাট কাহিনী অনুসারে মোটামুটি ঠিক রয়েছে। আমি জানি না লেখক আর অন্য ধরনের এন্ডিংয়ের চিন্তা করেছে কি না। তো নীল পাহাড় খুব ভালো একটা বই, আপনাদেরকে এটা পড়ার রেকমেন্ড করব। আমি পড়েছি, খুব ভালো একটা সময় কাটিয়েছি। যদি পাহাড়ে গিয়ে পড়তে পারেন তাহলে আরও ভালো মতন আসলে ফিল করতে পারবেন। তো এটাই, সবাই ভালো থাকবেন, টাটা, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।